শ্রী কল্লোল ব্যানার্জি মহাশয়কে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং তারপরেই জানাই এখানে উপস্থিত সকল শিক্ষক শিক্ষিকাদের আমার শ্রদ্ধা এবং সম্মান। শিক্ষকের প্রতি শ্রদ্ধা। শিক্ষক, তুমি দীপ্তি ভরা আলো, তুমি জ্বালাও প্রদীপ জ্ঞানের আলো। তুমি বলো ভয় নেই, চলো এগিয়ে যাও, সাহসকে পালো।
এক সুস্থ সমাজ গড়ার কারিগর হল গোটা শিক্ষক সমাজ। প্রতি বছর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনে অর্থাৎ 5ই সেপ্টেম্বর সারা ভারত জুড়ে পালিত হয় শিক্ষক দিবস। স্কুল, কলেজ সহ বিভিন্ন শিক্ষাক্ষেত্রে উদযাপিত হয় এই দিন। অন্যদিকে 5 বছর ধরে শিক্ষক দিবস পালনে ডানকুনির স্বাস্থ্য সিআইসি তথা পৌরপিতা কল্লোল বন্দ্যোপাধ্যায়। এদিন তার উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে 65 জন শিক্ষক শিক্ষিকার হাতে তুলে দেওয়া হয় সম্মাননা। অন্যদিকে ছাত্রছাত্রীদের পাশাপাশি পৌরপিতার আন্তরিক এই উদ্যোগে আপ্লুত উপস্থিত শিক্ষকরাও।
করার ইচ্ছে হয়তো অনেক বড় করে থাকে, কিন্তু সাধ্য সীমিত হয়। তাই জন্য আমার ওয়ার্ডেও এত মানুষ, শিক্ষক শিক্ষিকা, কেউ স্কুলে, কেউ কারোর হয়তো একাডেমি আছে, ডান্স একাডেমি, কেউ আবৃত্তি, কেউ গান, বিভিন্ন ধরনের শিক্ষক শিক্ষিকা আছে। তা আমার ওয়ার্ডে এত মানুষ হয়ে যায়, আমি আর এত বড় করে করতে পারি না। আমি শুধু নিজের ওয়ার্ড জুড়ে এবং আমার আশেপাশে আমার খুব কাছের যারা মানুষ আছে তাদেরকে করি।
আজব কারখানা রে ভাই, আজব কারিগর, মানুষ বানাইয়া দিল।
Thank you. Thank you.
এবার কেন নাহি দিবে অধিকার? হে বিধাতা, নত করি মাথা, পথপ্রান্তে কেন রব জাগি? ক্লান্ত ধৈর্য প্রত্যাশা ঝুলনের লাগি দৈবাগত দিনে শুধু শূন্যে চেয়ে রব? কেন নিজে নাহি লব চিনে সার্থকের পথ? কেন না ছুটাব তেজে সন্ধানের রথ?
ভালো করে আবৃত্তি করে। ডোরা কিন্তু খুব গুণী মেয়ে। ডোরা বহুদিন ধরে নৃত্য শিল্পী শুধু তাই নয়, নৃত্য শিখিয়ে আসছে ডানকুনিতে বহু মানুষ যারা।
আপনারা পড়ান, এখন পড়াচ্ছেন বা কেউ কেউ ভাবে।
রিটায়ার করারও মানুষ দেখছি নেই, কিন্তু পড়াচ্ছেন। আমি রিটায়ার করে গেছি অনেকদিন আগে, প্রত্যক্ষ পড়ানোর জন্য এখনো কিছুটা করি, সেটা আলাদা কথা, কিন্তু পড়িয়ে যে আনন্দটুকু আমি যে পেয়েছি আপনারাও পান, এইটাই আনন্দটা পাওয়ার, এইটাই আর কি আমাদের মূল সম্পদ বেঁচে থাকে। মানে
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
আজকে শিক্ষক দিবস, সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনটা আমরা সকলে শিক্ষক হিসাবে হিসেবেই পালন করি। কিন্তু আমি একজন প্রাক্তন শিক্ষক হয়ে যেটা বলতে হচ্ছে, আজকের দিনে এই শিক্ষক দিবস পালন করার প্রবণতাটা একেবারেই চলে গেছে। এটা আবার নতুন করে কল্লোল জাগিয়ে তুলেছে। যদিও গত 5 বছর ধরেই এই কাজটা করে শিক্ষকদের সম্মান জানানো, শিক্ষকদের সঙ্গে ছাত্রদের একটা মেলবন্ধন এই দিনেতেই হয়। সেই জন্য এই দিনের তাৎপর্য অসীম। শিক্ষকরা, অনেকে বলেন শিক্ষকরা কারিগর, কারিগর তখনই হবে যখন মাল মশলা ঠিক থাকবে, তাহলে কারিগরের কোনো কিছু তো থাকে না। সুতরাং ছাত্ররা ভালো হলে অবশ্যই সেটা শিক্ষকদের কাছে একটা গর্বের ব্যাপার।
একদম নতুন প্রজন্মের শিক্ষিকা হিসেবে আগামী ভবিষ্যতের কাছে কি বার্তা থাকবে?
আমাদের দেখুন, সব থেকে বড় কথা হচ্ছে যে এখন মানুষ তৈরি করাটা খুব খুব একটা বড় ব্যাপার হচ্ছে, যে দায়িত্বটা আমাদের হাতে এসে পড়েছে। আমি একজন কম্পিউটারের টিচার, সুতরাং আমি বলবো টেকনোলজি যেমন বাচ্চাদের হাতে গিয়ে হয়তো অনেক অসুবিধা হচ্ছে, কিন্তু ভীষণ দরকার এবং সেইভাবে যাতে মানুষ তৈরি হতে পারে, ওরা টেকনোলজি নিয়ে এগিয়ে সেটার মানে সেটা যাতে হতে পারে সেটা সবসময় চেষ্টা করে যাব। এবং অনুষ্ঠানটা ভীষণ ভালো হয়েছে, খুব সম্মানিত বোধ করছি।
ডানকুনি জুড়ে অনেক শিক্ষক শিক্ষিকা আছে, কিন্তু সমস্যা হচ্ছে যে সাধ্য পুরোটা হয় না ইচ্ছা থাকলেও, সেই জন্যই এটা ওয়ার্ড জুড়েই করি। তা আজকে দেখুন, সমাজে বাবা মায়ের পর যদি কারো স্থান হয় সেটা শিক্ষক শিক্ষিকার। আগামী প্রজন্ম কিভাবে এগোবে, আগামী প্রজন্ম কিভাবে উন্নত থেকে উন্নততর হবে, সেটা বাবা মার পর শিক্ষকরা তৈরি করেন। তাই সেই শিক্ষক শিক্ষিকা সে সেখানে আমাদের পড়াশোনা স্কুলের শিক্ষক হতে পারেন, কলেজের হতে পারেন, ডান্সের হতে পারেন, গানের হতে পারে, ঠিক আছে, বা আবৃত্তির হতে পারে, যে কোনো, যে ভবিষ্যতে আমি কিভাবে ভালো থাকবো, আমি কিভাবে বড় হব, দেশ এবং দশের মুখ উজ্জ্বল করবো, সেটা শিক্ষকরা ঠিক করে। তাই তাদের সম্মান জানিয়ে আজকে আমাদের এই ছোটখাটো প্রোগ্রাম।
তাই সবাই যেন ভালো থাকে, আর সেই মানুষগুলো ভালো থাকে যারা সমাজকে তৈরি করে। তাই জন্য আমাদের 15 নম্বর যুব সমাজের পক্ষ থেকে খুব ছোট্ট নিবেদন এটা।
আরেকটা বিষয়, গতকাল মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে প্রত্যেক বছরের মতো শিক্ষকদের রাজ্য সরকার যে সম্বর্ধনা দিয়েছে, তার পরিপ্রেক্ষিতে বিজেপির তরফ থেকে আজকে জানানো হয়েছে কিছু শিক্ষককে রাস্তায় ফেলে মারছে, কিছু নিজের পরিচিত শিক্ষকের হাতে সম্বর্ধনা তুলে দিচ্ছে, পুরোটাই দ্বিচারিতা।
ভুলকে যদি কিছু ভুল থাকে সেখানে তার সাপোর্টে কোনো কথাই বলবো না। দেখুন, আমার চলার পথে কোনো জায়গায় ভুল থাকতে পারে, কিন্তু আমি মানুষটা তার জন্য ভুল হয়ে যেতে পারি না। যদি কোনো জায়গায় ভুল থাকে সেটাকে শুধরে নিতে হবে, সেটা সংস্কার করতে হবে যেন ভবিষ্যতে সে ভুলটা আর না হয়। আর যারা দ্বিচারিতা বলছেন, যারা সমালোচনা করছেন, যারা ট্রোল করছেন, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো। দেখুন, যাদের কাজ থাকে না তারা সমালোচনা করে, আর যারা কাজ করে সমালোচনা তাদের কাছে আশীর্বাদ। কারণ এই জন্যেই আমি কি করছি, যদি আমার সমালোচনা না হয় তাহলে আমি আমার ভুলটা বুঝতে পারবো না। ভুল থেকে মানুষ শিক্ষা নেয়, শিক্ষকদের থেকে সেটাই শিখেছি। তো আমার যদি চলার পথে ভুল হয়, আমিও মানুষ, মানার হুঁশ সম্বন্ধীয় মানুষ, জীবনে ঠিক ভুল নিয়ে এগিয়ে যাই। আমি সম্পূর্ণ ঠিক একথা বলতে পারি না। তাই আমার চলার পথে যদি কোনো ভুল হয় সমালোচনা থেকেই শিখতে পারবো, যদি সমালোচনা হয় ভবিষ্যতে সেটাকে শুধরে নেবো। তাই যাদের কাজ নেই তারা বাড়িতে বসে সমালোচনা করুক, আর যারা কাজ করে তারা সমালোচনা থেকেই পরবর্তী পদক্ষেপ আরো শুধরে নিয়ে চলার চেষ্টা করে।